এপস্টাইন ফাইলস, ক্ষমতা, গোপন নথি ও অমীমাংসিত সত্য। একজন মানুষ, একটি কারাগারের সেল আর হাজার হাজার নথি, সেখানে ছড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী নামগুলো। সালটা ছিল দুই হাজার উনিশের আগস্ট মাস। নিউ ইয়র্কের একটি কারাগারে মৃত অবস্থায় পাওয়া যায় আমেরিকান অর্থদাতা ও সাজাপ্রাপ্ত শিশু যৌন অপরাধী জেফ্রি এপস্টাইনকে। সরকারি রিপোর্ট বলেছিল এটি আত্মহত্যা, কিন্তু বিশ্বজুড়ে প্রশ্ন উঠেছিল, সে কি আসলে আত্মহত্যা করেছিল, নাকি সে এমন কিছু জানত যা প্রকাশ পেলে কেঁপে উঠত ক্ষমতার কেন্দ্রগুলো? এই প্রশ্নগুলোর কেন্দ্রেই জন্ম নেয় এপস্টাইন ফাইলস। পর্ব এক, এপস্টাইন ফাইলস কি? এপস্টাইন ফাইলস বলতে বোঝায় জেফ্রি এপস্টাইন ও তার সহযোগীদের বিরুদ্ধে মার্কিন তদন্ত সংস্থাগুলোর সংগৃহীত বিপুল নথিপত্র। এই ডেটার পরিমাণ তিনশো গিগাবাইটেরও বেশি। এর মধ্যে রয়েছে কন্ট্যাক্ট বুক, বিমানে যাতায়াতের ফ্লাইট লগ, আদালতের নথি, ইমেইল, আর্থিক লেনদেনের তথ্য ও ছবি ও ভিডিও। এই নথিগুলোতে বহু রাজনীতিবিদ, ধনকুবের, তারকা ও বুদ্ধিজীবীদের নাম উঠে আসে। এদের মধ্যে রয়েছে Donald Trump, H W Bush, Stephen Hawking, Saudi বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। তাছাড়া এ তালিকায় আরও আছে ইলন মাস্ক, বিল গেটসদের মতো প্রভাবশালী ব্যক্তিদের নাম। পর্ব দুই, এপস্টাইন ফাইলস, গুজব নাকি বাস্তব? এই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ভুক্তভোগীরা। তারা বলেন, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা শিশু যৌন পাচারের অপরাধ।
¡Comieron humanos! ¡Asquerosidad! ¡Comieron humanos!
তারা মানুষ খেয়েছে, তারা নরমাংস খেয়েছে। আমি এসব খুনের ব্যাপারে কিছুই জানতাম না। একটা এলিটদের পার্টি থেকে ফিরে আসার পর এভাবেই আতঙ্কে চিৎকার করেছিলেন একুশ বছর বয়সী মডেল গ্যাব্রিয়েলা রিকো জিমেনেজ। এটাই তার সর্বশেষ প্রকাশ্য ভিডিও। এরপরই তাকে গ্রেপ্তার করা হয় এবং চিরতরে গুম করে দেওয়া হয়। ভিডিওটি ধারণ করা হয়েছিল দুই হাজার নয় সালে। দুই হাজার ছাব্বিশ সালে এপস্টাইন ফাইলের বড় লিক সেসব ঘটনাই সামনে নিয়ে আসছে। এর মধ্যে অতিবাহিত হয়ে গিয়েছে প্রায় দুই যুগ। এপস্টাইন ফাইলসের সবচেয়ে বিতর্কিত অংশ ক্লায়েন্ট লিস্ট। দাবি করা হয় এপস্টাইন অপ্রাপ্তবয়স্ক মেয়েদের প্রভাবশালী ব্যক্তিদের কাছে পাচার করতেন এবং সেই তালিকাকে ব্যবহার করতেন ব্ল্যাকমেইলের হাতিয়ার হিসেবে। কিন্তু দুই হাজার পঁচিশ সালের সাতই জুলাই মার্কিন বিচার বিভাগ একটি আনুষ্ঠানিক মেমো প্রকাশ করে জানায়, এপস্টাইনের কোনো ক্লায়েন্ট লিস্টের অস্তিত্ব পাওয়া যায়নি, কাউকে ব্ল্যাকমেইল করার বিশ্বাসযোগ্য প্রমাণও মেলেনি। এই ঘোষণার পরও সাংবাদিক, বিশ্লেষক ও রাজনীতিবিদদের সন্দেহ দূর হয়নি, কারণ নথিতে নাম আছে, ফ্লাইট লগে যোগাযোগ আছে, কিন্তু সম্পূর্ণ তথ্য এখনও অস্পষ্ট।
পর্ব তিন, ট্রাম্প ও এপস্টাইন। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের সাবেক ও বর্তমান প্রেসিডেন্ট। নথি অনুযায়ী আশির দশক থেকেই ট্রাম্প ও এপস্টাইনের পরিচয় ছিল। দুই হাজার দুই সালে ট্রাম্প নিউ ইয়র্ক ম্যাগাজিনকে বলেন, আমি জেফকে পনেরো বছর ধরে চিনি, সে সুন্দরী মেয়েদের পছন্দ করে আর তাদের অনেকেই বেশ অল্প বয়সী। পরবর্তীতে ট্রাম্প দাবি করেন দুই হাজার চার সালের পর তাদের বন্ধুত্ব ভেঙে যায়। তবে জন্মদিনের চিঠি, ইমেইল, সাক্ষ্য এবং ভুক্তভোগীদের অভিযোগ এই সম্পর্ক নিয়ে প্রশ্ন রেখে যায়। দুই হাজার পঁচিশ সালে ইলন মাস্ক এক টুইটে দাবি করেন ট্রাম্পের নাম এপস্টাইন ফাইলে আছে। পরে তিনি টুইটটি মুছে ফেলেন এবং দুঃখ প্রকাশ করেন। পর্ব চার, ফাইল প্রকাশ। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে মার্কিন কংগ্রেস পাশ করে এপস্টাইন ফাইলস ট্রান্সপারেন্সি অ্যাক্ট। এই আইনের মাধ্যমে বিচার বিভাগকে বাধ্য করা হয় নির্দিষ্ট সময়ের মধ্যে নথি প্রকাশে। ডিসেম্বর মাসে হাজার হাজার পৃষ্ঠা প্রকাশিত হয়, কিন্তু বহু অংশ কালো করে ঢেকে দেওয়া, কিছু অংশ অস্পষ্ট এবং প্রকাশের পরপরই কয়েকটি ফাইল রহস্যজনকভাবে উধাও। ফলে প্রশ্ন থেকেই যায়, সবকিছু কি সত্যিই প্রকাশ করা হয়েছিল?
বিল গেটসের নাম এপস্টাইন ফাইলসে। প্রকাশিত নথির মধ্যে পাওয়া যায় দুই হাজার তেরো সালে কিছু ড্রাফট ইমেল, যেগুলো জেফ্রি এপস্টাইন নিজে লিখেছিলেন বলে ধারণা করা হয়। এই ইমেলগুলোতে বিল গেটসের ব্যক্তিগত জীবন নিয়ে কিছু গুরুতর কিন্তু অপ্রমাণিত অভিযোগ উল্লেখ ছিল। সেখানে দাবি করা হয়, গেটস নাকি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত ছিলেন। কিছু রাশিয়ান নারীর সঙ্গে সম্পর্কের পর মাদক সেবন বা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় পড়েন, এমন বক্তব্যও ছিল। তবে একটি বিষয় স্পষ্ট, ইমেইলগুলো এপস্টাইনের ড্রাফট। এগুলো আদৌ পাঠানো হয়েছিল কিনা তা নিশ্চিত নয়। বিল গেটসের পক্ষ থেকে এই দাবিগুলোকে বলা হয়েছে একজন ক্ষুব্ধ ও প্রতারক ব্যক্তির বানানো ভিত্তিহীন মিথ্যা কথা। ইলন মাস্কের নাম ও বিতর্ক। এপস্টাইন ফাইলসে দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরো সালের মধ্যে লেখা কিছু ইমেইল পাওয়া যায় ইলন মাস্কের নাম। এই ইমেইলগুলোতে এপস্টাইনের দ্বীপে যাওয়া, বিভিন্ন পার্টি বা সামাজিক অনুষ্ঠানের কথা আলোচিত হয়েছে।
ক্ষমতা, নীরবতা ও পশ্চিমা ভণ্ডামি। এপস্টাইন ফাইলস কেবল একজন অপরাধীর কাহিনী নয়, এটি একটি আয়না যেখানে প্রতিফলিত হয় একটি ক্ষমতাকেন্দ্রিক সংস্কৃতির অন্ধকার দিক। যে সংস্কৃতি প্রকাশ্যে কথা বলে মানবাধিকার, নৈতিকতা আর স্বাধীনতার নামে, কিন্তু আড়ালে শক্তিশালীদের জন্য তৈরি করে রাখে দায়মুক্তির এক নিরাপদ দেয়াল। এই নথিগুলো দেখায় অপরাধ এখানে হঠাৎ জন্ম নেয় না, এটি বেড়ে ওঠে ক্ষমতা, অর্থ আর প্রভাবের ছায়ায়। যেখানে সাধারণ মানুষের জন্য আইন কঠোর, কিন্তু অভিজাতদের জন্য আইন নীরব।